রাজু ভাই, হ্যাঁ দেখা যাচ্ছে রাজু ভাই যাচ্ছে ডুবে। রাজু ভাই ডুব দেওয়ার স্টাইলটা আসলে অসাধারণ।
মারবে ও সুনি টার্গেট দিয়েছে।
শুধু এক পাশে রেড দিচ্ছেন, বাম পাশে আক্রমণ রাজু ভাই। তাকে বেশিরভাগ সময় দেখে থাকি শুধু। ও আরে দুর্ভাগ্য এই ক্যাচারের, সে বাসিও পড়লো, ধরতেও গেল।
জুনিয়র কবির ভাইয়ের ফটোকপি, কবির ভাই তার ফটোকপি মাঠে নামতে দেখা যাচ্ছে। আসলে স্টাইলটাও কবির ভাইয়ের মতো দেখা যায়, টাইগার কবির ভাইয়ের মতো। ইতিমধ্যে সে যেতে পারেনি হয়তোবা।
ফটোকপি টাইগার হয়ে
ইয়েস ইয়েস, সে যেতে পারেনি। জুনিয়র টাইগার এবার মাঠ ত্যাগ করতে বাধ্য হচ্ছে। আবারও আবারও রাজু ভাই, দেখা যাক রাজু ভাই রাজু ভাইয়ের টার্গেট নিয়ে আসতে পারে কিনা ওখান থেকে।
কি তিরিশ তোরা আমার সামনে
দর্শক, আজকের খেলায় আমাদের ফ্লাড লাইট একটি মার হয়ে গেল, দুটো প্লেয়ার মার দিয়ে আসতেছে।
আনিস ভাইকে টাচ করে আসলেন।
তোরা সামনে আসবি আসবি
রাত হয়ে গেলেও চিন্তা নাই, লাইটের ব্যবস্থা আছে, লাইট জ্বালিয়ে খেলা হবে।
হ্যাঁ, লাইটের ব্যবস্থা আমাদের এখানে সবকিছুরই সমান সমান ব্যবস্থা আছে ভাই, কোনো কিছুরই কমতি নেই।
প্রয়োজন হবে না লাইটের, যদি এর পরপরই খেলায় দেয়।
নিশ্চিন্তে খেলেন, নিশ্চিন্তে খেলেন।
এবার তৃতীয় স্থান আছে নাকি আবার?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
হ্যালো ভাই, তৃতীয় স্থান আছে নাকি আবার?
না,
তাহলে এর পরপর খেলায় দিলে তো লাইট লাগতেছে না।
অন্ধকার হয়ে যাবে ভাই।
ও একজনকে টাচ করলেন।
হয়নি, একবারও হয়নি ভাই, একবারও হয়নি।
আনিস কোন দলের হয়ে নাচবান হয়ে খেলছে ভাই? রিয়াজ আলী আপনি কমেন্ট করেছিলেন, নাম লিখেছিলেন কেন জানি না।
শোনো, এখন আমার একদম বাবু, আমি আনতাম,
কমেন্ট পড়েন ভাই, কমেন্ট তো পড়তেছি ভাই, সবগুলো কমেন্ট পড়তে হয়তো পারি না। কয় মিনিট? সেকেন্ড হাফের পনেরো মিনিট খেলা শেষ হয়েছে ইতিমধ্যে।
রাজু ভাই, রাজু ভাই কিন্তু এবার তার টার্গেটের সার্থক হয়েছে। রাজু ভাই, তার ফোনে যেন ফোন আসতেছে রে।
এক গাড়ি যাই কোন
এ সত্যি কি তিন এক?
হ্যাঁ, তিন এক তিন এক।
হয় হয় তিন এক।
শিওর? আমাদের হিসাব কি তিন এক নাকি গোলে?
প্রথম কাল শোধ দিচ্ছে, পরে দুই দিচ্ছে, আবার পরে ওই করে থাকতে শোধ হয়েছে, এই করে এসে দুই দিচ্ছে।
এই পাশে এসে দুটো হয়েছে, তাইলে তিন। তেরো খাতা জিতবে।
এ গোল দুটি উপরে আছে,
অর্থহীন জীবন, কবির টাইগার আসি নাই না, কমে গেছে আরো সাড়ে তিনশো চারশো প্রায় ধরে ফেললো, এক হাজার টাকা কমে গেছে।
দাও রসুল
পয়সা আমি নড়াইল নিয়ে তোমার কোলায় ভিতরে ঢুকাই দেবে না, তোমার কোপ দেবা।
এ কাশেম ভাই, দর্শক ওই মুরব্বীর একটু সৌজন্য রেট দেখতে চায়, ওই মুরব্বীর একটু সৌজন্যমূলক একটা রেট দেখতে চায়,
খেলায় খেলার এক মিনিট আগে একটু কইেন, ওই মুরব্বীদের ঢুকতে হবে, মানে দর্শক যাচ্ছে।
এটা সৌজন্যমূলক।
আর একটা ঢুক হবে।
হ্যাঁ ইউসুফ ভাই, এই দেখবে
ও চলে সুন্দর
হ্যাঁ, বুলেট অন ইসলাম দলে কাশেম ভাইয়ের দলেই আছে।
আপনি যে লাস্ট বয়সে এটা ভিডিও হয়ে থাকবেন।
দিয়েছেন এটি
রাজু ভাই ভালো খেলে, জি রাজু ভাই ভালো খেলে, এটা স্বীকার করতে হবে।
দেখ এরম ভাই থাক।
হ্যাঁ, কাশেম ভাই একজনকে টাচ করে গেলেন পা দিয়ে।
আম্পি স্যার দুই মিনিট কয়ে একটা ঢুক হবে। এরপর এরপর এই আনিস ভাই,
ওই ইউসুফ ভাই একটা ঢুকমের পরে
এই ইউসুফ একটা ঢুক দিবা, স্মরণীয় থাকবে, স্মরণীয়। এই ইউসুফ ভাই, ইউসুফ ভাই, ইউসুফ ভাই,
এমডি আলামিন ধন্যবাদ জানালেন। এই যে আপনাদের আপনাদের প্রত্যাশা পূরণ হচ্ছে। এই সবাই হাততালি দেন।
সবাই তালি, সবাই তালি। এই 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 ধরিস না।
সবার প্রত্যাশা ছিল মুরব্বী একটা রেড দিবে, এই সেই প্রত্যাশা পূরণ করে উনি গেলেন রেড দিতে।
এই দেখাই খেলা শেষ না।
ওই পাশে যান, ওই পাশেও যান,
আরে এমনি একটা মাইরে ধরবে না রে। খাবার।
সবাই সবাই সবাই।
এবং খেলা শেষ।